হাই, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমাদের সেই বৈষ্ণব সভা, সেই উপলক্ষে একটা মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে একটা যাব। সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল সেই মন্দিরে যাওয়ার জন্য। সত্যি বলতে সকাল দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছিল, অতি অনেক বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটে মাঠে সব জল জমে একাকার হয়ে আছে। প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই সব জায়গায় জল জমে ভর্তি গেছে। কিন্তু আমাদের তো যেতেই হবে আজকের আশ্রমে, সেই কারণে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর দেখছিলাম রাস্তাঘাটের অবস্থা মানে পুরোটাই জলে ভর্তি হয়ে গেছে। তো আমরা আমাদের রাস্তা ধরে আস্তে আস্তে করে এগিয়ে গেলাম। চারিদিকেই জল জমে গেছে, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে চারিদিকেই জল জমে গেছে। ওদিকে একটা মাছের ভ্যান চলে গেল। তো আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে আমরা জুতো খুলে ঢুকে গেলাম, কারণ মন্দিরের ওদিকে জুতো নিতে নেই। তো সেই কারণে আমরা এখানে এত দূর থেকে জুতোটা খুলে আমরা ওখানে গেলাম। তো এখানে দেখলাম এর পরিবেশটাও খুব সুন্দর। এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরে অনেক বেশি পানা ছিল, প্রচুর মানে পানা, মানে বড় বড় পানার গাছ নয়, ছোট ছোট যে পানাগুলো হয় ওগুলো পুরো পুকুরটাতেই ভর্তি ছিল। মানে জল যখনই আমরা কোনো ইউজ করতে যাব তখন ওটাকে সরিয়ে তারপরে ওটা ইউজ করতে হচ্ছিল। আর এখানে আমরা যেই সবজিগুলো এনেছিলাম, সেদিনকার বাজার করেছিলাম, সেই সবগুলো আমরা নিয়ে এসেছিলাম। তো এখানে আমরা এগুলো সব রেখেছি। তো এখানে আমরা কচু কাটতে বসেছি আগে, কারণ যেহেতু রান্না শুরু করা হবে সেখানে আগে কচুটা কাটা হচ্ছে। কচু কাটা হলে তারপরে বসানো হবে। আর আপনি যে তোমরা যে ওনাকে দেখতে পাচ্ছ, উনি হলো মা গোসাই হন। তো আমরা কচুটা আগে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম। অলরেডি এক কড়াই কচু কাটা হয়ে গেছে, তো এখন অনেকটা কচু বাকি ছিল, তো সেটা কাটছিলাম। তো এদিকে আর এক মহাশয় উনি যেহেতু দেখছেন যে আমাদের এখনো অনেক কিছু কাটা বাকি, তো উনি এসে আমাদের হেল্প করছেন, উনি কুমড়ো টুমড়ো কেটে দিচ্ছেন। আর এদিকে কচু কেটে আমার হাতটার অবস্থা কি হয়েছে, পুরো কেমন কালুয়া কালুয়া হয়ে গেছে আমার আর দুটো হাতই, আমি তো সেটাই দেখছি। তার এদিকে মা গোসাই উনি ভগবানকে ভোগ দেবে বলে সেই ভাজাভুজি গুলো কাটছিল। তো উনি প্রত্যেকটা সবজি একটা একটা করে সুন্দর করে ভাজার জন্য কাটছিল। আর এদিকে আমরা কতটা কি কাটা হলো, সেদিকে আমাদের বিভিন্ন সবজি তরকারির জন্য এখানে অনেক সব সবজিগুলো কাটা হচ্ছিল। আশ্রমটা কিন্তু দেখতে খুব সুন্দর। তো আমি কাজ করে ক্লান্ত হয়ে গেলাম, সেই কারণে আমি চলে আসছিলাম। আমি এসে এখানে একটু বসছিলাম। এখানে আরেক মা কষাই পুজো দিচ্ছিলেন, উনি ভগবানকে ভোগ লাগাচ্ছিলেন। তো আমি ওখানে বসে বসে আমি দেখছিলাম, সত্যি অনেক সুন্দরই দেখতে। জীবনে আর কিছু করো না করো, ভগবানের নামটা নিয়ে ওটাই এনাফ।
এখানে আমি এগুলো দেখছিলাম যে মা গোসাই কত সুন্দরভাবে ভগবানকে পুজো দিচ্ছে। আর এদিকে আবার আমি চলে এসেছিলাম যে দেখছিলাম যে সবজিটা কতটা কি কাটা হয়েছে। আর এদিকে আমাদের রান্না করা হচ্ছে, গ্যাস চালানো হয়েছে। তো এখানে আমি এটা নোটিস দিলাম, একটা গ্যাসের এই সিস্টেম দিয়ে দুটো পাইপে গ্যাসটা আমি এটা আজ এবারে প্রথম দেখলাম, আমি এটা আগে দেখিনি। আর এদিকে সবকিছু রান্না করা হচ্ছে, সব সবজি টবজি। আর সত্যি বলতে এই মা গোসাইদের ঘরে এখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন যে ছবির রূপ, মানে এগুলো দেখেও মন মুগ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ভাত তরকারি সবই থাকে ওই ইয়ে।
এত সুন্দর, এত সুন্দর দেখতে যে এগুলো দেখলেই মনটা ভরে যাবে। ওনাদের ভেতরের ঘরেও এখানে কত সুন্দর করে জিনিসগুলো রাখা আছে, কত সুন্দর করে সাজানো আছে এই জিনিসগুলো।
হ্যাঁ, শুয়ে পড়ি।
আর এখানে হলো গোসাই, ঠাকুর গোসাইরা ওখানে ওনাদের ছবিগুলো রাখা হয়েছে। আর এখানে আমি চলে এলাম আবার, দেখছিলাম যে এখনো মা গোসাইয়ের পুজোই দেওয়া শেষ হয়নি, পুজো দিচ্ছিলেন উনি কত সুন্দর করে। মন্দিরের ভেতরটাও যেমন দেখতে সুন্দর, বাইরটাও তেমন দেখতে সুন্দর।
বল তোকে মুড়ি।
অনেক কাজ করেছিলাম, তাই আমি এখানে একটু বসে বসে রেস্ট নিচ্ছিলাম। অনেক রেস্ট নেওয়ার পরে দেখলাম যে এখানে আবার কীর্তন শুরু হবে, একটু পরে কীর্তন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ হবে।
রাত্রে তুফান আইলে কফি স্পিডে দিও তো।
তো এখানে গীতা পাঠ হচ্ছিল। এখানে আমি আমরা দুজনে এসেছি, দেখতে দেখতে দেখলাম আমাদের সেই কাঁদুনে ভাই চলে এসেছে। তো ওকে নিয়ে দুটো ছবি তুলবো, শান্তি দিল না ছবি তোলার জন্য। তো এখানে বেশ চট পাতা হয়েছে সবাইকে খেতে দেওয়ার জন্য। আর এদিকে সব রান্নাগুলো রাখা আছে। এখানে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, মালা চক্করে যে মানুষেরা, তো তাদের মালার ব্যাগটা খুব সুন্দর ছিল। আর এখানে প্লেট গুলো রাখা আছে সবাইকে খেতে দেওয়ার জন্য। এখানে সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে সবাই। সবাই সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।